গাড়িটা আমার ছবিটা নিও না, এই জলটা না হলে আবার তুমি বলবে যে মুখে পান খেয়ে আসো।
অন আছে কিনা দেখতো আমারটা, অন আছে কিনা, অন আছে কিনা।
ওনারা ফায়ার ফাইটিং সিস্টেমগুলো দেখলেন, ওনারা জিজ্ঞেস করলেন কি আপনাদের এখানে ট্রেন্ড পার্সন কেউ আছে কি না, আপনাদের যদি আগুন লাগে তাহলে ইভ্যাকুয়েশন প্ল্যান কি আছে। দেখে ওনারা সব ঠিকই লাগলো, কিছু অল্প স্বল্প সাজেশন ছিল, সেই সাজেশনগুলো ওনারা দিয়ে গেছেন। আমরা দেখবো যতটুকু করা সম্ভব করব।
তাহলে নেক্সট যেটা করবো, আমি কালকে যদি পারি, কালকে তো ইন্সপেকশন আছে দুর্গাপুর।
গাড়ি নিয়ে যাবে তো? আগে লাগাও, আগে লাগাও, আগে।
হ্যাঁ স্যার, আমি বেরিয়ে যাবো। ঠিক স্যার, হ্যাঁ আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ ঠিক। দাদা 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 দাদা, ওইটুকু ওইটুকু নিতে পারবো তো? হ্যাঁ স্যার।
দুর্গাপুর পুলিশ কমিশনারের নির্দেশে আজকে আজকে শুধু দুর্গাপুরে নয়, সারা জেলাতেই আমরা বিভিন্ন high rise building, shopping complex, hotel, restaurant এই ধরনের জায়গায় আমরা ভিজিট করছি। আপনারা জানেন শীতকালে জেনারেলি আগুন লাগার সম্ভাবনাটা একটু বেড়ে যায়। তো আমরা মূলত দেখতে এসেছি যে তাদের নিজস্ব ফায়ার ফাইটিং সিস্টেম ঠিক আছে কিনা, আপনাদের এদের ট্রেন্ড পার্সন আছে কিনা, ইভাকুয়েশন প্ল্যান কী আছে, এই ধরনের জিনিসগুলো আমরা খতিয়ে দেখার জন্য এসেছি। এবং যদি কোনো কিছু থাকে বলার মতো, আমরা সেই অ্যাডভাইজারিগুলো ওনাদেরকে দেব যাতে খুব ভালোভাবে সিস্টেমগুলো চলে।
কি বুঝলেন স্যার?
ঠিকই আছে, যেখানে যেখানে এখন ঘুরলাম আমরা তো দেখে, যেমন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এদের তো নতুন বিল্ডিং তৈরি হয়েছে, এদের সব কিছুই আমরা দেখলাম, আর যতটুকু যা বলার আমরা সেগুলো ওনাদেরকে বললাম এবং সেটা আমরা লিখিত আকারেই আমরা তাদেরকে জানাচ্ছি। আমরা দুর্গাপুরেও দেখলাম, সিটি সেন্টারে, এখানেও দেখলাম। ঠিক আছে।